রাজধানীর এভারকেয়ার হাসপাতাল প্রাঙ্গণ থেকে যুক্ত হয়ে আরও জানাবেন সহকর্মী শুভ খান। শুভ, বেগম জিয়ার শারীরিক অবস্থা নিয়ে সকাল সকাল কোনো আশাব্যঞ্জক তথ্য রয়েছে কিনা আপনার কাছে জানাবেন।
জি কৌড়ি, আপনি যেমনটি বলছিলেন যে এই মুহূর্তে আমি রয়েছি এভারকেয়ার হাসপাতালের সামনে। তবে আজকে সকালে নতুন কোনো তথ্য আমাদের কাছে কিন্তু নেই। শারীরিক পরিস্থিতি বা তার চিকিৎসার উন্নতি বা অবনতি কোনো তথ্য কিন্তু আমাদের কাছে নেই। গতকালকেই কিন্তু বিএনপি থেকে বলা হয়েছে যে বেগম জিয়ার যে শারীরিক পরিস্থিতি, একমাত্র তার যিনি ব্যক্তিগত চিকিৎসক তিনি যে তথ্য দিবেন, তিনি সংবাদ মাধ্যমের সাথে কথা বলবেন, সেই তথ্যটি কিন্তু গণমাধ্যমকে প্রচার করার জন্য আহ্বান করা হয়েছে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
সেই ক্ষেত্রে গতকাল থেকে কিন্তু এই পর্যন্ত কোনো তথ্য আসলে গণমাধ্যমের কাছে নেই, আগের মতোই পরিস্থিতি রয়েছে। তবে সকাল থেকে, গতকাল রাত থেকেই কিন্তু এভারকেয়ার হাসপাতালের চারপাশে কিন্তু নিরাপত্তার যে চাদরে ঢাকা সেটি কিন্তু আমরা দেখতে পেরেছি। সকাল থেকে প্রচুর পরিমাণে প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এভারকেয়ারের হাসপাতালের গেটের সামনে এবং আশেপাশেই কিন্তু অবস্থান করছেন এবং খুব সুশৃঙ্খলভাবে। আপনারা জানেন যে আসলে 23 তারিখে শারীরিক সমস্যা নিয়ে কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন। এরপরে কিন্তু তার ফুসফুসে ইনফেকশনের কারণেই কিন্তু তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এ নিয়ে কিন্তু বেশ কয়েকদিন পার হয়ে গেলেও এখনও কিন্তু তিনি চিকিৎসাধীন রয়েছেন। গতকালকে 3:30টার দিকে কিন্তু চীন থেকে যে 5 সদস্যের একটি চিকিৎসক দল এসেছে Bangladesh এ, এই এভারকেয়ার হাসপাতালের বিএনপি চেয়ারপারসনকে যারা চিকিৎসা দিচ্ছেন তাদের সাথে কিন্তু পরামর্শক হিসেবে কাজ করছেন, তাদের পক্ষ থেকেও কিন্তু নতুন কোনো তথ্য জানানো হয়নি। আপনারা জানেন যে এই বছরের শুরুতেই কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লন্ডনের উদ্দেশ্যে গিয়েছিলেন উন্নত চিকিৎসার জন্য। সেখানে প্রায় 3 মাসের বেশি সময় তিনি কিন্তু চিকিৎসাধীন ছিলেন, তারপরেই কিন্তু Bangladesh এ এসেছেন। তারপরে কিন্তু এখন এভারকেয়ার হাসপাতালে ভর্তি রয়েছে কৌরি। সর্বশেষ তার শারীরিক পরিস্থিতি নিয়ে যদি কোনো তথ্য আমাদের কাছে আসে অবশ্যই আপনাদের মাধ্যমে দর্শকদের কাছে জানিয়ে দেওয়া হবে। কৌরি, এই ছিল এভারকেয়ার হাসপাতাল থেকে।
শুভ, ধন্যবাদ আপনাকে।